Hi guys, good morning. আর প্রচণ্ড ঝাঁঝ আসছে, তরকারি করছে, চলো কি মা রান্না করছে দেখে আসি।
হয়েছে।
ঝাঁঝ এত দিচ্ছ মা গো, এই দেখো। তো এটা কি মাছ?
পার্শে মাছ।
পার্শে না, বাটা মাছ।
হ্যাঁ, বাটা মাছ, বাটা মাছের ঝোল।
বাটা মাছের ঝোল, কাঁচকলা দিয়ে ঝোল, মাছের ঝোল,
কাঁচকলা দিয়ে ঝোল। কাঁচকলা আলু দিয়ে ঝোল। কাঁচকলা আলু দিয়ে ঝোল।
কোন মাছ?
বাটা
বাটা মাছ।
তো চলো টাকা দাও, আমি এখন মেয়েকে নিয়ে যাবো স্কুল। আজকে ওর মৌখিক পরীক্ষা।
গীতা।
গীতা, গীতা যে সংস্কৃত পরীক্ষা, যা আমাদের পড়তে গেলে দাঁতের থেকে সব মাড়ির দাঁত পড়ে যাবে, খুলে পড়ে যাবে, পারি না। এ ভালো বেশ শিখে গেছে, বন্ধ করো। তো চলো ভিডিওর সাথে থেকো তোমরা। মেয়েকে নিয়ে যাচ্ছি এখন স্কুল। আমি রেডি। এখন কটা বাজে? 10টা 5।
বিছনা উঠানো হয়েছে?
হ্যাঁ, বিছনা উঠানো হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড়ু মারা হয়নি, ঘরটা ঝাড়ু মারবো। তো তোমরা ভিডিওর সাথে থাকো। তো টাকা, একটা সাবান নেব আর যাওয়া আসার টাকা।
সাবান নিবি?
তা তোমরা সবাই ভিডিওর সাথে থাকো, আর অবশ্য করে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো আমার মিষ্টি সাহা ব্লগে সবাইকে গুড মর্নিং। তা তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো। তো আমি সকাল এখন 8টা বাজে। তো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত হচ্ছে। আর মাও উঠে গেছে, কেননা মেয়ের আজকে পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে যাবে। তো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। চলো ভাতটাও হয়ে এসছে, আর একটুখানি হলে হয়ে যাবে। উঠে গেছো? উঠে গেছে। Good morning. Hey guys, good morning. আবার বলছি তোমাদের গুড মর্নিং নেক্সট ডে, কেননা দাঁড়াও আওয়াজ আসছে এদিকে। তো চলো, আমি আজকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে গণেশ পুজো, তোমরা সবাই জানো। তো এখন মা এখন দেবে না, মা দেবে রাত্রিবেলায় পুজোটা। মা গেছে মেয়ের পরীক্ষা বলে, তার জন্য মেয়েকে স্কুলে নিয়ে গেছে। আস্তে আস্তে টাইম লাগবে। তো আমি বলছি, তো আমি যখন আসবো যখন কাজের ওখান থেকে, তখন আমি ফুলমালা, মিষ্টি আর মোদক নিয়ে আসবো, তখন তুমি করো। তা মা বলছে ঠিক আছে, তাহলে রাত্রিবেলার দিকেই করবো। আমি যে ঠিক আছে রাত্রিবেলার দিকেই করো, কেননা আজকে আর যাইনি। আর আমার আজকে সব ঘরদোর মোছা সব কিছু করা, মা বিছানা টিছানা সব তুলে টুলে গেছে। আজকে আর জামা কাপড় কিছু কাচিনি, এটাই যা। আর তোমাদের সাথে অনেক দিন ধরে ভিডিওতে কথাও হয়নি। তো জাস্ট এইটাই। আর এদিকে ভাত টাত আমাদের কমপ্লিট সবই হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখতে পারবে যে আমি ভাত টাত করে দিয়েছি, সব এ করে দিয়েছি। আর মা রান্না মানে কালকে রান্না ছিল মাছের ঝোল, তা ওটাই আজকে চালিয়ে দেবো, কেন অনেকটাই ছিল, তা ওটাই আজকে চালিয়ে দেবো খেয়ে। আজকে আর রান্না বান্না কিছুই হবে না। তা আমি ভিডিও ব্লগ আমি অনেক দিন ধরেই ভালো করে করতে পারছি না, কেন আমার শরীরও ভালো যাচ্ছে না, কিছু না যে ব্লগ দেবো, প্রতিদিনের ব্লগটা দেবো সেটাও আমি করতে পারছি না, তোমাদের সাথে এ করতে পারছি না, শেয়ার করতে পারছি না। আর তোমরা একটুখানি সাবস্ক্রাইব করো, একটু লাইক করো, একটু ভিডিওটাকে আমায় একটু আগিয়ে নিয়ে চলো, যে আমি একটু তোমাদের পাশে একটু দাঁড়াতে পারি সেই বুঝে। আর কি বলবো, দেখো আমি অত ভালো করে কথা আমি গুছিয়ে মিষ্টি মিষ্টি কথা আমি অত ভালো করে বলতেও পারি না, যতটুকু বলি ততটুকুই, তার মধ্যে তোমাদের বুঝে নিতে হবে, এইটুকুই যা। তো আমি সত্যি কথা ভালো করে আমি কথা বলতে পারি না, গুছিয়ে গাছিয়ে কথা আমি কোনোদিন কখনো বলতে পারিনি আর কখনো বলতে পারবো কি না আমি জানি না, নিজেই জানি না, হয় না আমার, এটাই। তো যাই হোক, আমি রিলস দিই, রিলস দিয়ে যাচ্ছি। এখন দেখি ভগবানের ইচ্ছা, তোমাদের ইয়ে মানে আশা করছি যে তোমরাও একটুখানি আমাদের একটু ভালোবাসবে, এটাই যা। আর খুব গরম পড়েছে, আমি জাস্ট ঘরটা মুছে আমি যা উঠলাম, এদিকটা অন্ধকার লাগছে, আর এদিকটা ব্যাকগ্রাউন্ডটা একদম ভালো লাগছে না, আমি জানি সবাই বুঝে যাও যে এখানটা জানলাটা ভেঙেছিল, তোমাদের অবশ্যই দেখিয়েছিলাম যখন জানলা ভাঙছিল, ভিডিও দেখিয়েছিলাম তোমাদের। তো এটা জানলা ভেঙে ওই দিক দিয়ে সিঁড়িটা করেছিল বলেই তাই এই দিকটা জানলাটা ভেঙেছে। এখানটা আবার একটা কী করতে হবে বলো তো, পর্দা টর্দা দিতে হবে। তা ওটা পুজোর আগে আমার ইচ্ছা আছে ওটা করার, দেখি কতদূর কী করা যায় সেই বুঝে। আর এই বছরের পুজোয় জানি না কি হবে, এবারে পুজো একদমই খারাপ যাচ্ছে সত্যি কথা বলতে। যেখানে আমি কাজ করি ওখানে কাজের এখনও পর্যন্ত স্যালারি এখনও পর্যন্ত পাইনি, টেনশন পড়ে গেছি। মেয়ের স্কুলের জুতো, মেয়ে সবসময় আমাকে বলছে যে, আমাকে মনা বলে ডাকে, মেয়ে আমাকে বারবার বলছে যে মনা আমার জুতোটা কিনতে হবে। আমি বুঝি রে সব কিছু, দেখো একা সংসার, একা হাতে সব কিছু, ঘর ভাড়া টাড়া সব কিছু দিয়ে একটা এই সংসারটাকে আমি এ করছি। একটা মেয়ের পক্ষে বুঝতেই পারছো, একটা ছেলে থাকলে একটা ব্যাপার আলাদা হতো, একটা আমার স্বামী যদি থাকতো একটা ব্যাপার আলাদা থাকতো যে চালাচ্ছে, কিন্তু স্বামীর জায়গাটা সেটা আমার, সে আমি এ করছি, আমি খুব কষ্টতে আমি করছি, খুব কষ্ট করি দিন রাত খেটে, কি বলবো।
যাই হোক, বাদ দাও এসব কথা, যেটা হবার হবে না বলে লাভ নেই। আর তোমরা সাথে আছো, এটাই যে আমার কাছে। আর এই হেসে খেলে আমাদের তিনজন ফ্যামিলি, আরও দুজন আছে, আমার মামা, আমার দিদিমা, আমাদের মামা বাড়ি আছে, ওখানেই রয়েছে দুজন। মাঝে মধ্যে আসে। দিদিমা যখন খুব শরীর টরীর খারাপ হয় তখন দিদিমাকে আমি নিয়ে আসি। আমার উপরেই সব কিছু চলে, চালাই, কষ্ট হলেও চালাই। আমি যে যা পাই কাজ, যেরকম ক্যাটারিংয়ে পাই, কখনো স্টল, বিয়েবাড়ির স্টল যেগুলো আসে, বা কোনো পুজোয় টুজোয় বা মেলায় টেলায় স্টল বসে, সেগুলোতে যাই, কাজ করি। কিন্তু ওখানে আমি ভিডিও করতে পারি না। ভিডিও করলে যেন আমার নিজেরই কেমন লাগে যে দেখো করছে ভিডিও। অনেক রকম, অনেক একবার করতে গেছিলাম, তো আমাকে অনেক অনেক কিছু বলেছে বলে আমি আর ভিডিও আর করিনি। আমার নিজেরই একটা এ লাগছিলো যে না, দরকার কি বাবা, আবার মুখ শোনা কাজের জায়গা, আবার যদি বাদ দিয়ে দেয় কাজ, তখন আমি কী নিয়ে কাজ করবো, কী খাবো, কী এ করবো, সেই চিন্তা একটা থাকে। যাই হোক, তোমরা তো আছো, তোমরা আমাদের সাথ, তোমরা যদি আমাদের সাথে থাকো, তাহলে আমি আর কাউকে চাই না। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এইটুকুই। আর আমি পরশু দিনকে একটা ভিডিও করেছিলাম, ওইটাও তোমাদের সাথে পোস্ট করে দেবো, মানে এখানেই পোস্ট করে দেবো, তা তোমরা দেখতে থাকবে, ভিডিওর সাথে থেকো। আর সবাই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, এইটুকুই। টাটা।